25 বছর অ্যানিভার্সারির আজ হচ্ছে পার্ট 2, যেটা কয়েকদিন পরে সানডে আজকে ওনারা অনুষ্ঠান করেছেন। এবার লিটনদার মৈত্রীর যে অ্যানিভার্সারিটা, আমি সেই অ্যানিভার্সারি আজকে রেডি হয়ে যাচ্ছি। এবার দেখো ভিডিও করার মানে অভ্যাসটা এত কমে গেছে, ঘরে রয়েছি, যাবতীয় মেকআপ সাজগোজ কিচ্ছু ভিডিও করিনি, ঘরে কতগুলো ফটোও তুললাম। এইবার সিঁড়ি থেকে এটা অরূপ মনে করিয়ে দিয়েছে, কি হলো ভিডিও করলে না? আমি বললাম থাক করবো না। বলে না না করো, ফ্রেন্ডদের বাড়িতে গেলে এ করলে, তারপরে কোনো অনুষ্ঠান হলে অরূপ কিন্তু খুব আনন্দ পায়, ভিডিও করেও দেয়, ওর কোনো লজ্জা আসে না। যেটা আত্মীয় স্বজনের বিয়েতে, এর আগে দিদির ভাসুরের ছেলের বিয়েতে গেলাম বউ ভাতে, ও কোনো ভিডিওর মধ্যে নেই, সামনেই নেই, ও এগুলো লোকজন দেখলে লজ্জা পায়। কিন্তু ফ্রেন্ড সার্কেলে এতটাই মানে ফ্রি, কোনো ব্যাপারই না। এই করতে করতে দেখো চলে গেলাম, যেই একদম সে শুরু হয়ে গেছে, একদম পোস্ট দিয়ে দাঁড়িয়ে যেটা করার ওই করে নিলাম। তারপরে তো সবাই মিলে দেখা হবে আস্তে আস্তে। এই যে হরিদা তো সামনে দাঁড়িয়েছিল, অলিট, এরকম যাবতীয় প্রত্যেকে আছে। আর ও আত্মীয় স্বজন প্রচুর লোকজন অনেক হয়েছিল, যা আমি শুনেছি 400 450 লোক খাওয়া দাওয়া করেছে। এবার বুঝতেই পারছো। আর টোটাল সত্যি কথা বলতে ব্যাঙ্কোয়েটটা এত সুন্দর, এত সুন্দর। এই একই ব্যাঙ্কোয়েটে কিন্তু আমি দিদির ভাসুরের ছেলে যে উৎসের বৌভাত খেয়ে এসেছি, ওরাও এটা বুকিং করেছিল আর লিটনদাও এটা বুকিং করেছে, কিন্তু কেউ কোনোটা জানে না, সবাই সবার ঠিকানা মতো যেয়ে পছন্দ হয়েছে বুকিং করেছে। যাই হোক, এবার যে খাবো কি, আগে ফটো তুলবো, আগে সবার সাথে একটু দেখা করব। এবার মোটামুটি প্রত্যেকে আমাদের ফ্রেন্ড সার্কেলে এসে পৌঁছায়নি। আর সাজগোজটা তো দেখো একটু জমজমাট হয়ে গেছে, ভারী হেভি কেন নিজেদের, মানে এই আমরা 5-6 ফ্যামিলি এমন মিশি, প্রত্যেকে প্রত্যেকের অনুষ্ঠান মনে হয় কি একদম নিজের। তাই ভাবলাম এইটাই আমার মোটামুটি লাস্ট এত সুন্দর সাজা। তারপরে আমাদের কবে সেই পিঙ্কির বিয়ে, গুড়িয়ার বিয়ে, এইগুলোতে আর সাজাগোজা করতে হবে, তার মধ্যে কোনো সাজগোজ নেই। এখন ওদের তো বিয়ে শাদী এখনও ঠিক হয়নি সত্যি কথা, তাই একটু সুন্দর করে সেজেও নিলাম। আর এই প্ল্যানটা অনেক দিনের ছিল। এই যে দেখো, এই হচ্ছে বিয়ের কোণে, এরকমভাবে কেন বলো তো, নিজেকে নিয়ে নিজে কখনো ব্যস্ত থাকে না। এ লোকজন এসছে, কোথায় কে আসলো না আসলো, খেলো, শুধু দৌড়াদৌড়ি করে। এর এই অভ্যাসটা কিন্তু বরাবরই, মানে একটু সেজেছে গুজেছে, এই যে এত সুন্দর কত মানে ফটোগ্রাফার ছিল তার তো কোনো ঠিকই নেই। আর এখন তো সবার হাতেই মোবাইল, প্রত্যেকেই ফটোগ্রাফার, তাছাড়াও ওদের অনেক ছিল। তা ওর ওই দিকে দেখো লক্ষ্য কম, অন্যদিকে লক্ষ্য বেশি। যাই হোক, এবার এই যে হেঁটে যাচ্ছে, আর লিটনদা প্রচুর লজ্জা পায়, না একটু হাত ধরে দাঁড়ায়, না ফোন মানে একটু ই করে, কেউ কাউকে বলে মানে করাতে পারছে না, এত লজ্জা পায়। আর প্রত্যেকে সত্যি কথা বলতে গেস্ট এসছে, গেস্টদের নিয়েও ব্যস্ত থাকতে হবে, এটাও স্বাভাবিক। যেমন আমার অনুষ্ঠানে মনে আছে, আমার লেহেঙ্গাটা এতটাই ভারী ছিল, আমি নেমে একটু কারোর সাথে কথাও বলতে পারছিলাম না, কে কী খাচ্ছে না খাচ্ছে। ওই জন্য আমি শুধু দিদিকে পাঠাচ্ছিলাম, তুই একটু দেখ দেখ। এবার ও যাদের যাদের চেনে তাদের তো নিশ্চয়ই বলেছে। যাই হোক, আর এখানে না কি হয়, এখন আর আত্মীয় স্বজনকে সেইভাবে মনে হয় না অত বলার দরকার থাকে, এত ভালো মানে আয়োজন ব্যবস্থা থাকে, প্রত্যেকেই খাওয়াটাকে খুবই, যারা খেতে পছন্দ করে, আমরা না হয় খেতে খুব একটা পছন্দ করি না, এত এত আইটেম তার মধ্যে একটা দুটো পদ এরকম খাই। এর মধ্যেই দেখো আজকে ছিল হরিদার বার্থডে, বার্থডের জন্য একটা কেক নিয়ে এসছে পূজা।
পূজাকেই আমরা মঞ্চে ডাকতে ভুলে গেছি। সত্যি কথা বলতে কি, এত মানে ওখানে অর্কেস্ট্রারও ছিল, মিউজিক বাজনা গান এত হচ্ছিলো, কেউ কাউকে ডেকে পাচ্ছিল না। যাই হোক, ওরা কিন্তু সব নিচেই দাঁড়িয়ে রয়েছে আর আমরা এই ফ্রেন্ড গ্রুপটাই রয়েছি মঞ্চে। ও কেক টেক কাটা হলো, এইবার যা হবে সে তো আর বলো না, সবার শুধু নাচানাচি দেখতে পারবে। আর গান তো আমি অনেক সুন্দর সুন্দর গানের মধ্যে নাচ, আমি তো ওগুলো দিতে পারিনি, টোটালটাই কপিরাইট খেয়ে যাব, কপিরাইটের জন্য আমার দরকার নেই, ভয়েস ওভারটাই দিয়ে দিচ্ছি। আর সবাই এত আনন্দ করেছি, এত আনন্দ, সত্যি আমাদের ফ্রেন্ড সার্কেলের লাস্ট অ্যানিভার্সারি হয়েছে আর আমরা সেই লেভেলের আনন্দ করেছি, মানে আনন্দের কোনো তুলনা নেই। তার মধ্যে কি হয়, ওরাও বলছিল লিটন দা ইয়ে রাজা গুড্ডুকে খুব মিস করছি, সে তো স্বাভাবিক, ওরাও এই দিনগুলো খুব মিস করে, কেননা ছোট্টবেলার থেকে আমরা ঘুরতে বেড়াতে যাই সবাই একসঙ্গে, আর গেলে কি হয় আমরা বড়রা আমাদের মতো মানে থাকি, আর ওরা ছোটরা ছোটদের মতোই থাকে। ওরা কখনো আমাদের ডিস্টার্ব করতে আসে না, এই আসে না। যখন ঘুরতে যায় যাই, আর যখন রুমে ওরা ওদের মতো গেম খেলে এই খেলে, আমরা আমাদের মতো আড্ডা মারি, আবার খেতে একসঙ্গে যাই, যা খুবই আনন্দ হয়। এবার দেখো সব তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওই নাচানাচি ওই, আর আমাকে ধরে তো সবাই টানাটানি করছে, কিচ্ছু তো নাচতে পারি না। আমার তো এই আফসোস একটা থেকেই যায়, আমি কেন নাচতে পারি না, একটু আর পারি না একদম সত্যি কথা বলতে। যাও মনে হয় আগে পারতাম, আমি বুঝি না, এখন আমার সেই মানে ইচ্ছেই করে না যে আমি চেষ্টা করি। যেটুক যা আগে খুবই আনন্দ করতাম, এখন ওই একটু করি করি না এই করে। আর দেখো টোটাল লোকজন তো প্রচুর, যায় যার মতো খাচ্ছে। আমরা একটু স্টার্টার ওইগুলো খেয়েছি, সত্যিই খুব টেস্ট ছিল। আর ওই খেয়ে আপাতত খাবো তো লাস্টে। আর খাবারের মেনুও অনেক ছিল। এবার কি হয়েছে ব্যাপারটা, কেউ কাউকে আর মানে কথা বলবো বসে কোনো উপায় নেই, এখানে শুধু নাচ গান নাচ গান এই নিয়েই চলেছে, জানো না, সব টোটালটাই নেচে গেছে। আর একটা তো টাইম আছে নির্দিষ্ট, 11টার পরে অবশ্য সম্ভবত 11টাই, হ্যাঁ, তারপরে গান মিউজিক গান সব বন্ধ হয়ে গেল। কেননা আশেপাশে সব রেসিডেন্স থাকে, প্রবলেম হয়, একটা সিস্টেমে তো চলতে হয়। ওভারঅল খুব ভালো। আর এরা তো সিস্টেমগুলো ভীষণ ভালো করেছিল, লাইভ ফটো তুলে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, এত ভালো। আর যে যেভাবে পারছে তুলছে, সেগুলো দেখিয়ে নিচ্ছে। আমি তুলেছি সত্যি কথা বলতে অনেকগুলো, কিন্তু 3টে লাইভ ফটো আমি নিয়ে এসেছি, কেননা ওগুলো পরে একটা সময় মানে রাখার আর জায়গা হয় না, পড়ে থাকে। ঠিক আছে, আমার মনে হয় যে ফোনে ফটোগুলো থাকলো, সেগুলো আপলোড করলাম সব জায়গায়, ফেসবুক ইয়ে, ওগুলোই সারা জীবন সবাই দেখতে পারবে, ঠিক আছে। এখন আর ওইভাবে দরকার হয় না। তবে খুব সুন্দর সুন্দর ফটো তুলে দিচ্ছিল আর ভীষণ ভালো লাগছিল। আমরা তাই বলছিলাম যে আমাদের এত আনন্দ হয়েছে, প্রতিটা কথার মধ্যে এই কি বলবো, আনন্দর কথাগুলো বলতেই হবে। আর ওই জন্য না নিজেদের মনে করেই আমরা আমাদের মতো একটু সুন্দর করে সেজে গেছি, যে না যে যার মতো সাজবার। মৈত্রীর খুব শখ ছিল সবাই লেহেঙ্গা পরবো, তাই আমরা আমাদের অ্যানিভার্সারি লেহেঙ্গা পরেছি। আর আমার এই লেহেঙ্গাটা জানো কত কমফোর্ট হয়েছে এখন পরতে। আমি can can খুলেছি, প্লাস একটু কাটিয়ে নিয়েছি। আমি যখন পরিধানে লেহেঙ্গাটা কিনতে যাই তখনই আমার মনে হচ্ছিল একটু কাটতে হবে, কিন্তু ওই আমার মেয়েটা এত বেশি বোঝে, বলল কেটো না, তুমি হিল পরবে,
ভালো লাগবে না। সত্যি কথা বলতে মাপে মাপে সমস্ত জিনিস না হলে পরে কোনো মানে আরাম হয় না। এখন আমি আমার লেহেঙ্গাটা কি হেভি ওয়েট, can খুলে দিয়েই আমার সবচেয়ে কমফোর্ট হয়েছে। তাই আমি বলছিলাম যদি আমার অ্যানিভার্সারির সময় এরকম ব্যাপারটা থাকতো আমি ঘুরে ঘুরে সব জায়গায় যেতে পারতাম, দেখতে পারতাম। আমি নড়তেই পারছি না, কি দেখবো যে যাই হোক। তারপরে এখন আমার লেহেঙ্গাটা পরে আমি খুব মানে আনন্দ পেয়েছি যে এই লেহেঙ্গাটা আমি আবারও পরতে পারবো। লেহেঙ্গা যদি এইভাবে ক্যারি করা যায় তাহলে লেহেঙ্গা পরা কোনো ব্যাপারই না। কেননা আমি আমার অ্যানিভার্সারিতে লেহেঙ্গা পরে ভেবেছিলাম যে আর কিনবো না, কিন্তু এখন মনে হয়েছে না আমি আবার কিনবো, কিন্তু এইভাবে ব্যাপারগুলো বুঝে কিনবো। সত্যি এটা দেখো একটা ব্রাইডাল লেহেঙ্গা, কিন্তু এখন মনেই হচ্ছে না সেই ব্যাপারটা। আর ক্যান যে খুলে ফেলেছি একটুও বোঝা যাচ্ছে না, এত ভালো লাগছে। অ্যাকচুয়ালি কি হেভি কাজ তো, তার জন্য। আর এই যে ধুম ধাড়াক্কা নাচানাচি সব চলছে, তার মধ্যে ভোলাদারাও গিয়েছিল, পার্বতীদি, অর্ক, ওদের আর ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিল। যাই হোক ওরা ওদের মতো খেয়ে না চলে গেছে, চলে যায়নি, আমাদের সাথে দেখা করেই গেছে। আমি পরে দেখা করতে গেছি ওদের সাথে। কি হয় না ওই সবাইকে একদম নিখুঁতভাবে পার্টি মানে তুলে ইয়ে করে করে ভিডিওটা করা যায় না, এটাই ওই চোখেই দেখা গেল না এরকম। কিন্তু আমরা এক জায়গায় ছিলাম, খেয়েছি, গল্প করেছি। তারপরে এই যে সবাই মিলে যাওয়া হয়, একদিকে ব্যস্ত হয়ে পড়লে আর একদিকে হয় না। আর এই যে পিঙ্কি নাচ করছে, জুন নাচ করছে, এই হচ্ছে পূজা, এরা নাচ করছে। এরা মোটামুটি ভালোই নাচতে পারে, আর জুন তো নাচেই, কোনো ব্যাপার না, এদের নাচ বেশ ভালো লাগে।
এই এটা খাও, এটা খুব ভালো। হ্যাঁ, এবার রাইস, পোলাও, গলদা চিংড়ি, মটন বিরিয়ানি। ওইখানে বসে, দিদি পাশে বসে। স্যালাড এনে দেবো?
আমি তো চামচ দিয়ে খাচ্ছি না, ওরা দুইজনে চামচ দিয়ে খাচ্ছে, আমি হাত দিয়ে খাচ্ছি। আমি কি চামচ নিয়ে আসবো?
কিচ্ছু হবে না।
আমার ভিডিও বাদ। আরো আমাকে কি বাদ দিয়ে দিয়েছো? বস বস ভাই।
এখন বাড়ি যাওয়ার পালা। এখন বাজে ঘড়ির কাঁটায় রাত্রির 1টা। তাই যাওয়ার সময় দেখো আবার একটু রিল বানিয়ে নিচ্ছি। আর মনে মনে ভাবলাম ভিডিও আরও অনেক করতে পারতাম, তবে বাড়ি থেকে অনেকটা করতে পারতাম। ওখানে এত মিউজিক গান চলছিল না, ওখানে কোনো ভিডিও করতে পারতাম না, আমাকে আরও ভয়েস ওভার দিতে হতো। যাই হোক, আমরা যা আনন্দ করেছি সেটুকুই তুলে ধরেছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।